এমরা কেন মোরা মোরা কেন মোরা আস্তে আস্তে গে।
ভাই, টাকা একটা জিনিসই আসলে। দেখেন, টাকার জন্য প্রচণ্ড রৌদ্রের মধ্যে রোজা থেকে কোথায় কিভাবে কাজ করতে হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর মনে ধরে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর এরকম video পাওয়ার জন্য আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন প্লিজ।
হ্যাঁ, ডিল আপনার মিনিট খাড়া করেন।
ওকে ওকে।
এমরা কেন মোরা মোরা কেন মোরা আস্তে আস্তে গে।
এই যে এখন আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যাবো বিকাল টাইম। এই যে আমাদের এক ভাই দেখেন কাপড় চোপড় ওই জায়গায় রাইখা কাজ করলো। রোদ উঠছিল ভালোই, গরম ধরছিল, যার কারণে শীতের দিন এখন আপনারা সবাই জানেন ওই জায়গায় কাপড় চোপড় রাইখা তারপরে কাজ করা হইলো। এখন এই যে নামতাছে ভাই, দেখা নাইমেন, ব্যথা পাইন না ভাই, ব্যথা পাইন না, দেখা নামেন। দেখেন এই যে আমাদের আর এক ভাই এই যে কাজ করতেছে, এই যে ড্রিল মেশিন দিয়ে ছিদ্রি করতেছে আর এলো কাটতাছে। শেষ টাইম এখন আমরা নাইমা জামুগা। ভাই আসতে নামেন, আসতে দেখে প্রচুর রিক্সের কাজ, ঘরের কাজ অনেক রিক্স, রিক্সের কাজ, আমার প্রচণ্ড ভয় করে, কিন্তু কিছু করার নাই, শিখতাছি। ভাই উঠে পারেন শেষ। প্লিজ ভালো লাগলে একটা লাইক দিবেন। এই যে আমাদের কাজ শেষ এখন। এই যে আমরা এখন পর্যাপ্ত পরিমাণ কাজ করতে করতে হরান হয়ে গেছি গে। এই যে সবাই বিড়ি খাই নইতাছি আর জিরা নইতাছি, যার যার বিড়ি খাবার মন চাইতাছে সবাই বিড়ি টিড়ি খাইয়া নন। যে টালি টিনের ঘর দিতাছি, খুবই সুন্দর দেখা যায়। আর সব মিস্ত্রি পারতা পারে না এগুলা কাজ, আমরা একমাত্র পারি প্রফেশনাল মিস্ত্রি। কারো যদি কাজ করাতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই যে আমরা এখন সবাই বিড়ি খাইয়া জিরিয়ে নিতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।